প্রাচীন ঐতিহ্য ও পরম্পরা রীতিনীতি মেনে গাদিঘাটে শীতলা মন্দিরে মা শীতলাকে অন্নভোগ নিবেদন। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, দাসপুর এক নম্বর ব্লকের গাছগাছালিতে ঘেরা ছোট্ট গ্রাম গাদিঘাট। প্রতি বছর এই গ্রামে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম উৎসব মহা আড়ম্বর সহকারে হয়। শীতলা পুজো, কালী পুজো, অষ্টম প্রহর ইত্যাদি। গাদিঘাট গ্রাম্য কমিটির পক্ষ থেকে আজ গাদিঘাট শীতলা মন্দিরে মা শীতলার বিশেষ পুজোর সঙ্গে পাঁচ মেশালি সবজি ব্যঞ্জন সহ অন্নভোগ নিবেদন করা হয়। এই অন্নভোগ নিবেদন প্রথা রীতি বহু প্রাচীনকাল এই মন্দিরে শুরু হয়েছে। আজও প্রাচীন ঐতিহ্য ও পরম্পরা রীতিনীতি মেনে গাদিঘাটে এই অন্নভোগ নিবেদন প্রথা চলেছে। এই অন্নভোগ নিতে গাদিঘাট সহ আরও পাশাপাশি বেশ কয়েকটি গ্রামের মানুষদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। গাদিঘাট থেকে এস পাত্রের রিপোর্ট, নিউজ রুম থেকে আমি মল্লিকা দাস, STSP news বাংলা, সবার খবর সবার আগে।